জয় হরিবল, জয় পাগল। আপনারা দেখছেন pagol songo -tv channel.
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাচাই সালালপুর,
আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার হরি মন্দির,
পাল্লা পূর্ব বর্ধমান, বাংলা 10ই ফাল্গুন রবিবার
সকাল 6 ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলঘট স্থাপন।
সকাল 10টা থেকে মতুয়া দল প্রবেশ।
পাগল ও দলপতিদের সুসজ্জিত ডঙ্কা কাশি নিশান সহ আগমন।
সন্ধ্যা 8 ঘটিকায়
বিরাট যাত্রাপালা
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায় শ্রীহরি নাট্য সংস্থা।
মনে রাখবেন 10ই ফাল্গুন রবিবার ঠিক রাত্রি 8 ঘটিকায়
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
11ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
বিরাট কবির লড়াই।
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায়। বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন এবং 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার হরি মন্দির জল ট্যাঙ্ক। সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
এই উৎসবে আপনারা দলে দলে যোগদান করিবেন
এবং মতুয়া মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন।
মনে রাখবেন 10ই ফাল্গুন এবং 11ই ফাল্গুন এবং 12ই ফাল্গুন
3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা 2 নং কলোনি বাজার জলট্যাঙ্ক,
পাল্লা পূর্ব বর্ধমান।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
পাল্লা চাচাই সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় বিরাট মতুয়া মহামিলন উৎসব 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন ও 12ই ফাল্গুন, 3 রাত 3 দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার হরি মন্দির প্রাঙ্গণ, জলট্যাঙ্ক, পাল্লা, বর্ধমান।
জাগো গোলক বিহারী হরি, আর না ঘুমাও। জাগো গোলক বিহারী হরি, আর না ঘুমাও। তোমায় ডেকে ডেকে হলাম সারা, ডেকে ডেকে হলাম সারা, একবার সাড়া দাও প্রভু, একবার সাড়া দাও, আর না ঘুমাও। জাগো গোলক বিহারী হরি, আর না ঘুমা।
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাচাই সালালপুর
আবাসপুর বসাগ্রাম তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
বিরাট মতুয়া মহামিলন উৎসব,
স্থান পাল্লা বাজার হরি মন্দির জলট্যাঙ্ক,
পূর্ব বর্ধমান।
10ই ফাল্গুন সকাল 6 ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলাঘট স্থাপন।
তুমি কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, দেখা দাও গো কালো শশী, তুমি রামি রূপে ধর ধনু, রাম রূপে ধর ধনু, বাসনা পুরাও ভক্তের বাসনা পুরাও, আর না ঘুমাও। জাগো গোলক বিহারী হরি, আর না ঘুমাও।
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাচাই সালালপুর
আবাসপুর বসাগ্রাম তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
বিরাট মতুয়া মহামিলন উৎসব,
স্থান পাল্লা বাজার হরি মন্দির জলট্যাঙ্ক,
পূর্ব বর্ধমান।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং গত চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমো, গুরুবে নমো, গুরুবে নমো। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জনা শলাকয়া চক্ষুজং মিলিতং তস্মৈ শ্রী গুরুবে নমো, তস্মৈ শ্রী গুরুবে নমো, গুরুবে নমো, গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু নং পতিত পাবনং পরমেশ্বর গুরু নং পতিত পাবনং পরমেশ্বর পরমেশ্বর। ভক্ত যখন হয় অপমান মানব রূপে আসেন ভগবান। এদিন মদন মোহনের ডাকে, মদন মোহনের ডাকে একবার সাড়া দাও প্রভু, একবার সাড়া দাও, আর না ঘুমাও। জাগো গোলক বিহারী হরি, আর না ঘুমাও। তোমায় ডেকে ডেকে হলেন সারা, ডেকে ডেকে হলেন সারা, একবার সাড়া দাও প্রভু, একবার সাড়া দাও, আর না ঘুমাও।
আপনারা দেখছেন pagol songo -tv channel. আলোচনায় যাবার আগে বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জাগো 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 জাগো।
জয় হরিচাঁদ।
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাচাই সালালপুর
আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
এক বিরাট মতুয়া মহামিলন উৎসব,
স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার হরি মন্দির।
পাল্লা পূর্ব বর্ধমান, বাংলা 10ই ফাল্গুন রবিবার।
সকাল 6 ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলঘট স্থাপন।
সকাল 10টা থেকে মতুয়া দল প্রবেশ।
পাগল ও দলপতিদের সুসজ্জিত ডঙ্কা কাশি নিশান সহ আগমন।
সন্ধ্যা 8 ঘটিকায়
বিরাট যাত্রাপালা
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায় শ্রীহরি নাট্য
মনে রাখবেন, 10ই ফাল্গুন রবিবার ঠিক রাত্রি 8 ঘটিকায়
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ,
11ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
বিরাট কবির লড়াই,
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায় বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন, 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন এবং 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার, হরি মন্দির, জল ট্যাঙ্ক। জয় হরিবল, জয় তারক। আপনারা দলে দলে যোগদান করে এই মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন। 3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
পাল্লা 2 নং কলোনি বাজার জলট্যাঙ্ক,
পাল্লা, পূর্ব বর্ধমান।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
পাল্লা চাচাই সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় বিরাট মতুয়া মহামিলন উৎসব 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন ও 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার, হরি মন্দির প্রাঙ্গণ, জল ট্যাঙ্ক, পাল্লা, বর্ধমান।
জয় হরিবল, জয় পাগল। আপনারা দেখছেন pagol songo -tv channel.
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে পাল্লা চাচাই ছালালপুর আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার, হরি মন্দির প্রাঙ্গণ, জল ট্যাঙ্ক, পাল্লা, পূর্ব বর্ধমান। আগামী 10ই ফাল্গুন এবং 11ই ফাল্গুন, 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। আগামী 10ই ফাল্গুন প্রথম রাত থাকছে বিরাট যাত্রাপালা, বিরাট যাত্রাপালা, যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ, প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। আগামী 10ই ফাল্গুন রাত্রি ঠিক 8 ঘটিকায় দেখতে পারবেন যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। শ্রী হরি নাট্য সংস্থার পরিচালনায় যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। 12ই ফাল্গুন সোমবার রাত্রি 7 ঘটিকায় দেখতে পারবেন বিরাট কবির লড়াই, বিরাট কবির লড়াই। পরিবেশনায় শিশির সরকার মহাশয় এবং তার সম্প্রদায়। 11ই ফাল্গুন সোমবার রাত্রি ঠিক 7 ঘটিকায় কবির লড়াই, কবির লড়াই। পরিচালনায় শিশির সরকার ও তার সম্প্রদায়। 12ই ফাল্গুন আপনারা দেখতে পারবেন মঙ্গলবারে রাত্রি ঠিক 7 ঘটিকায় বাউল গান। শিল্পী রাখি দাসী বাউল, শিল্পী রাখি দাসী বাউল। আপনারা দলে দলে যোগদান করে এই মতুয়া মহামিলন উৎসবটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন।
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাচাই সালালপুর
আবাসপুর বসাগ্রাম তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
বিরাট মতুয়া মহামিলন উৎসব,
স্থান পাল্লা বাজার হরি মন্দির জলট্যাঙ্ক,
পূর্ব বর্ধমান।
10ই ফাল্গুন সকাল 6 ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলাঘট স্থাপন,
সকাল 10 ঘটিকায়
মতুয়া দল প্রবেশ,
গোসাই পাগল দলপতিদের
সুসজ্জিত ডঙ্কা কাশি নিশান সহ আগমন।
এবং থাকছে 10ই ফাল্গুন রাত্রি ঠিক 8 ঘটিকায় বিরাট যাত্রাপালা।
যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
মনে রাখবেন, রবিবার রাত্রি ঠিক 8 ঘটিকায়
বিরাট যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায়
শ্রীহরি নাট্য সংস্থা।
এবং 11ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
এক বিরাট কবি লড়াই।
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায়।
12ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন, রাত্রি ঠিক 7 ঘটিকায় বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
পাল্লা চাচাই সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
এই উৎসবে আপনারা দলে দলে যোগদান করিবেন
এবং মতুয়া মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন।
মনে রাখবেন, 10ই ফাল্গুন এবং 11ই ফাল্গুন এবং 12ই ফাল্গুন।
3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা 2 নং কলোনি বাজার জলট্যাঙ্ক।
পাল্লা, পূর্ব বর্ধমান।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরিগুরু চাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে পাল্লা চাচাই ছালালপুর আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার, হরি মন্দির প্রাঙ্গণ, জলট্যাঙ্ক, পাল্লা, পূর্ব বর্ধমান।
10ই ফাল্গুন রাত্রি ঠিক 8 ঘটিকায় বিরাট যাত্রাপালা।
যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
মনে রাখবেন, রবিবার রাত্রি ঠিক 8 ঘটিকায়
বিরাট যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায়
শ্রীহরি নাট্য সংস্থা।
এবং 11ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
এক বিরাট কবি লড়াই।
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায়।
12ই ফাল্গুন রাত্রি 7 ঘটিকায়
বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন, রাত্রি ঠিক 7 ঘটিকায় বিরাট বাউলের লড়াই।
শিল্পী আদিবাসী বাউল।
পাল্লা চাচাই সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
এই উৎসবে আপনারা দলে দলে যোগদান করিবেন
এবং মতুয়া মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন।
মনে রাখবেন 10ই ফাল্গুন এবং 11ই ফাল্গুন এবং 12ই ফাল্গুন
3 রাত 3 দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা 2 নং কলোনি বাজার জল ট্যাঙ্ক,
পাল্লা, পূর্ব বর্ধমান।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
পাল্লা চাচাই সালালপুর আবাসপুর মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় বিরাট মতুয়া মহামিলন উৎসব 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন ও 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার হরি মন্দির প্রাঙ্গণ, জল ট্যাঙ্ক, পাল্লা, বর্ধমান।